আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন Technical Safowan. আপনাদের ফেসবুকে আর্নিং হচ্ছে, কিন্তু আপনারা সেই আর্নিংটা আপনারা সেট আপ করতে পারছেন না বা আপনারা আর্নিং দেখতে পাচ্ছেন না। আপনাদের ফেসবুকে স্টার সেট আপ চলে আসছে বা স্টার সেট আপ করতে পারছেন না। সে বিষয়ে আজকে আপনাদের সাথে কিভাবে আপনারা স্টার সেট আপ করবেন সেই বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব এবং আপনাদের দেখিয়ে দেব। আপনারা স্টার সেট আপ ভিডিওটি দেখে দেখে আপনারা নিজেই করতে পারবেন স্টার সেট আপ অনলাইনের মাধ্যমে। তো চলুন, আমি এখন ফেসবুক অ্যাপসে চলে গেলাম। আমি এখন ড্যাশবোর্ডে ক্লিক করব। প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করার পর দেখুন এখানে রয়েছে বিভিন্ন অপশন রয়েছে, home, insight, creation, grow, monetization. তাহলে আমরা যেহেতু স্টার সেট আপ করবো তাহলে মনিটাইজেশনে সরাসরি ক্লিক করব। দেখুন এখানে মনিটাইজেশনে ক্লিক করার পর একটু সময় ওয়েট করুন। দেখুন এখানে রয়েছে স্টার সেট আপ। আমার স্টার সেট আপ যেহেতু হয়েছে, আমার সব কিছু ক্রাইটেরিয়া পূরণ হয়েছে, তো এখন আমি স্টার সেট আপটি করে নেব। তো আমি এখানে সেট আপে ক্লিক করব। সেট আপে ক্লিক করার পর দেখুন add tools, star add tools, add টুলসে নিচের দিকে দেখুন স্টার অ্যাড টুলস রয়েছে, এখানে আমি ক্লিক করব। এখানে অ্যাড টুলসে ক্লিক করার পর একটু সময় ওয়েটিং করতে হবে, সেটিং আপ টু স্টার্ট। তো আপনারা এই ভিডিওটি দেখে দেখে আপনাদের স্টার সেট আপ করতে পারবেন। তো এখন আমার স্টার সেট আপ হয়ে গেছে। দেখুন কোনো কিছুই আমাদের অনেক কষ্ট হয় নাই বা অনেক ঝামেলা করে নাই, সরাসরি আমাদের আর্নিং শুরু হয়ে গেছে। স্টার থেকে আমরা আর্নিং করতে পারবো। তো এই আর্নিং করার পর আপনারা উইথড্র করবেন বা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টের মাধ্যমে আপনারা উইথড্র করবেন কিভাবে, সেই বিষয়ে আপনাদের সাথে একটি ভিডিও নিয়ে আসব। পরবর্তী ভিডিওটি আপনারা দেখার জন্য কমেন্ট বক্সে আপনাদের মতামত জানাবেন। দেখুন এখানে রয়েছে অ্যাড পে আউট অ্যাকাউন্ট, উপরে রয়েছে অ্যাড পে আউট অ্যাকাউন্ট। এখানে যদি আপনারা আপনাদের সমস্ত ডিটেলস দিয়ে আপনাদের অ্যাড পে আউট অ্যাকাউন্ট করতে চান তাহলে কমেন্টে আমাদের জানিয়ে দিবেন। আর এখানে রয়েছে দেখুন আর্নিং হচ্ছে বা দেখুন এখানে রয়েছে অ্যাড পে আউট অ্যাকাউন্ট। তো আপনারা যদি চাইলে এখান থেকে অ্যাড পে আউট অ্যাকাউন্টও করতে পারবেন। তো এই মুহূর্তে আপনাদের এই সেট আপটি আমি দেখাচ্ছি না বা এই মুহূর্তে আমি এই সেট আপটি নিয়ে আসছি না, সরাসরি আপনাদের শুধু স্টার সেট আপটি দেখালাম। আর এটা হচ্ছে উইথড্র উইথড্র অ্যাকাউন্ট। আপনারা যদি ইনকাম করেন তারপর এটা দিয়ে এই অ্যাকাউন্ট দিয়ে আপনারা ব্যাংকের মাধ্যমে উইথড্র করতে পারবেন। সেই বিষয়টি আপনাদের সাথে এই মুহূর্তে তুলে ধরা হচ্ছে না, পরবর্তী ভিডিওটি আপনাদের সাথে নিয়ে আসবো সে কিভাবে আপনারা হেল্প পে আউট অ্যাকাউন্ট করবেন।
দেখুন এখানে রয়েছে স্টার লিডার বোর্ড। তো এখানে অনেকেই স্টার গিফট করতেছে বা স্টার আর্নিং করতেছে, সেখানে আপনাদের কত নাম্বারে সিরিয়াল নাম্বার রয়েছে। দেখুন এখানে রয়েছে নিরানব্বই প্লাস। তো আপনারা আপনাদের লিডার বোর্ডের নাম্বার কত রয়েছে, আপনারা স্টার আর্নিং করতে পারবেন বা স্টার গিফট পাবেন। সেই বিষয়ে যদি আপনাদের বেশি স্টার হয় তাহলে আপনারা এই সিরিয়াল নাম্বারের উপরের দিকে চলে আসবেন বা আর্নিং করতে পারবেন। তো আপনারা সেই বিষয়ে গুরুত্ব দিয়ে একটি ক্রিয়েট পোস্টে ক্লিক করবেন। ক্রিয়েট পোস্টে ক্লিক করার পর আপনারা একটি পোস্ট করবেন।